তো বন্ধুরা, আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা ফুটবল রিলেটেড আপডেট পেতে। সো চলো, এখানে দেখতে পাচ্ছ আরেকটি সূচনা নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ পুয়াড়া ইয়ংস্টার ক্লাব এর উদ্যোগে বিশ্বজিৎ স্মৃতি ট্রফি 2 দিবসীয় ফুটবল প্রতিযোগিতা। খেলার স্থান হচ্ছে পুয়াড়া ফুটবল ময়দান, পুয়াড়া, ইন্দপুর, বাঁকুড়া। আর এটি থাকছে 1 লক্ষ ফুটবল ধামাকা, यानी 1 লক্ষ টাকার ফুটবল ধামাকা। আর এটির খেলার ডেট থাকছে 1-2 নভেম্বর 2025। আর এটি হচ্ছে দ্বিতীয় বর্ষ যেটি খেলার আয়োজন করা হয়েছে। আর এটির ফার্স্ট প্রাইজ থাকছে 40,001 টাকা প্লাস ট্রফি, আর সেকেন্ড প্রাইজ 30,000 প্লাস ট্রফি, আর থার্ড অ্যান্ড ফোর্থ যেটি হচ্ছে 15,000 করে কনসোলেশন প্রাইজ সহ ট্রফি। আর এখানে 5,000 টাকা এন্ট্রি থাকছে, অগ্রিম নেবে 4,000 টাকা। আর সেমিফাইনাল এবং রামকৃষ্ণ স্মৃতি ট্রফি, যেটি প্রতি খেলা ম্যান অফ the match, এছাড়া আরও থাকছে আকর্ষণীয় পুরস্কার। আর ফুটবল খেলার নিয়মগুলি হচ্ছে এখানে 16টি টিম পার্টিসিপেট করতে পারবে। টোটাল টিম খেলবে 11 জন করে, প্লেয়ার খেলবে 11 জন করে, 5 জন অতিরিক্ত। আর এখানে খেলাটি হবে আইএফএ নিয়মে। আর সময় থাকছে 55 মিনিটের হবে খেলাটি। আর মাঠে রেফারি ও কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে খেলাটি অনুষ্ঠিত হবে। খেলা কোনো খেলোয়াড় গুরুতর আহত হলে প্রাথমিক চিকিৎসার পর কোনো দায়িত্ব থাকবে না। সমস্ত দলকে জার্সি আনতে হবে, নার্সিং আবশ্যিক। আর সব জার্সিতে নাম্বার থাকা প্রয়োজন। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে। এন্ট্রি করার জন্য কমিটির সাথে যোগাযোগ করুন, যেখানে শান্তনু আর স্বরাজের সাথে কন্ট্যাক্ট করে, বিক্রম এবং সাধনের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি আপনার টিমকে সুরক্ষিত করতে পারতেন। খেলার স্থান হচ্ছে পুয়াড়া, বাঁকুড়া। সো তোমরা দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।